এজন্যই বিশ্বনবী সরকার দু আলম স্পষ্ট বক্তব্য দিয়েছেন, আল মুমিনু ফিল মসজিদে কাসসামাকে ফিল মায়। মুমিন বান্দারা যখন মসজিদে প্রবেশ করে তখন তার উদাহরণ হলো পানির ভিতরে মাছ থাকলে যেমন নিশ্চুপ থাকে, কোনো ছটফট করে না, মোমেন বান্দা মসজিদে থাকলে ওই রকম নিশ্চুপ থাকবে, কেমন যেন তার মাথার উপরে আসমান থেকে রহমত নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সরকার দু আলম বলেন, আল মুনাফিকু ফিল মসজিদে কাত্তাইরি ফিল কাফাস। আর মুনাফিক মানুষগুলো যখন মসজিদে প্রবেশ করবে, ওই বিশাল জঙ্গল থেকে, পৃথিবী থেকে যদি কোনো পাখিকে ধরে এনে যদি খাঁচার ভিতরে যদি আবদ্ধ করা হয়, বিশাল পৃথিবী আগে ছুটে বেড়াচ্ছে, এখন একটা জায়গায় সে আবদ্ধ হয়ে গেছে, এখন খাঁচার ভিতরে পাখি থাকতে চায় না। আল্লাহর হাবিব সরকারে দু আলম বলেন, মুনাফিকদের উদাহরণ তোমরা মনে রাখবে, যারা মসজিদে গেলে ছটফট করবে, কখন যাব কখন বের হয়ে পড়ব, এরকম খাঁচার ভিতরে পাখি যেমন বের হতে চায়, মুনাফিক মানুষদের আচরণ হলো মসজিদে গেলে কখন সে বের হয়ে পড়বে, বের না হতে পারলে তার নিজের ভিতরে ক্রেডিট ঠান্ডা হয় না। তো তোমরা তখন বুঝবে তার পরিচয় কোনটা। সম্মানিত সুধী, আমরা কি মুসলমান হব না মুনাফিক হব? মুসলমান। মসজিদে প্রবেশ করার সাথে সাথে আমাদের দিল শীতল হবে, আমরা আগামী দিনের জন্য আল্লাহর ক্ষমা ঘোষণা নিয়ে বের হয়ে যাব, আগামী দিনে আবার আসবো, এমন একটা মন এখান থেকে তৈয়ার করতে হবে। আর আমরা মসজিদে এসেই তো আসেই তো ঘুমাই পড়ছি, মসজিদে এসেই তো আনুষ্ঠানিকতা শেষ করে ফেলছি, আমার জীবনে আর কোনো সিদ্ধান্ত নাই, কি জান কেন আমি আসছি? এজন্য সম্মানিত সুধী, মুসলমান যখন মুসলমান যখন মসজিদে এসে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যায়, তখন সে প্রথমে তাকবীর দেয়। নামাজের নামাজের ভিতর বাহির কয় ফরজ? সতেরো ফরজ। কি আমরা তো জলসা নিয়মিত থাকেন, উল্টাপাল্টা করে। কয় ফরজ? আরকান হাকাম কয় ফরজ? একটা কি তাকবীরে তাহরিমা, একটা কি তাকবীর মানে আল্লাহকে উচ্চ রব দেওয়া, প্রতিধ্বনি করা, আল্লাহর কিবরিয়াত বর্ণনা করা। আর তাহরিম মানে যেই তাকবীর দিয়ে গোটা পৃথিবীকে হারাম করে দেবে, পৃথিবীর কোনো সম্পর্ক আমার নাই, এখন আমি দুনিয়ায় ছিলাম, এখন আমি প্রবেশ করেছি, একমাত্র আল্লাহর মেহমান হয়েছি, এখন আমার সম্পর্ক কার সাথে? দুনিয়ার সাথে না আল্লাহর সাথে? আল্লাহর।